Assalamu Alaikum বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমরা দেখাবো কিভাবে আপনি প্যাকেজ ডিজাইনিং অথবা লেবেল ডিজাইনিং করবেন। প্যাকেজ ডিজাইনিং অথবা লেবেল ডিজাইনিং এর কথা যদি বলি, তাহলে যদি একটু ফাইবার নজর দেন, সেখানে দেখবেন হিউজ পরিমাণে কাজ রয়েছে। আপনি যদি আপওয়ার্কে নজর দেন, দেখবেন যে হিউজ পরিমাণে কাজ রয়েছে। এখন আমি যে মেথডগুলো আপনাকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে, আপনি কিভাবে একটা ডিজাইন ক্রিয়েট করবেন, কিভাবে সেই ডিজাইনটা মকআপ করবেন এবং আপনি কিভাবে সেই ডিজাইনটা সেল পর্যন্ত নিয়ে যাবেন, এই টু জেড বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই hit the subscribe button, press the bell icon. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে প্রথমে আমরা ক্যানভাতে ডিজাইনিং করব, তারপর সেই ডিজাইনটা আমরা স্মার্ট মকআপ করব, তারপরে সেটা আমরা আপলোড করার চেষ্টা করব। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা এখান থেকে ক্যানভাতে চলে যাব। চলে আসলাম ক্যানভাতে। আর কিভাবে ক্যানভা ইউজ করতে হয় এটা নিয়ে আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলি, আশা করি ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা ডিজাইন ক্রিয়েট করব, তার জন্য ক্রিয়েট এ ডিজাইন, এখান থেকে কাস্টম সাইজ, যেহেতু আমরা একটা প্যাকেজিং ডিজাইনিং করব কাস্টম সাইজ নিয়ে নিলাম। নেওয়ার পর এইখান থেকে এখন আমাকে সাইজ নির্ধারণ করতে হবে, তার জন্য এখান থেকে আমরা দিব হচ্ছে দুই হাজার, দুই হাজার, হাইট রাখবো হচ্ছে আপনার তিন হাজার, তিন হাজার। ওকে, ক্রিয়েট এ ডিজাইন, আমাদের সামনে একটা ডিজাইন করার জন্য একটা বোর্ড চলে আসবে। ওকে, এখন এইখান থেকে আমরা ডিজাইনিং করব। আমরা টুলসের সাথে সবাই পরিচিত। প্রথমে design, element, text, brand, uploads, draw এবং প্রজেক্ট। ওকে, তো আমরা প্রথমে এইখান থেকে চলে যাব এলিমেন্টে। যাওয়ার পর এইখান থেকে আমি যে ফ্রি যেই শেপগুলো রয়েছে এগুলো নিয়ে আসবো। ধরুন এটা করবো, এইখান থেকে বড় করে দিব। ওকে, জাস্ট এতটুকু রাখবো। তারপর আমি এখান থেকে এই শেপটা নিব, নেওয়ার পর এটাকে একটু বড় করব। ওকে, তো এতটুকু আমার কাজ কমপ্লিট। একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে আপনারা পারবেন, কারণ আপনি যদি ক্যানভাটা ইউজ করতে পারেন তাহলে তাহলে গ্রাফিক্স ডিজাইন আপনার জন্য কিছুই না, কারণ এইখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। অবজেক্ট নিয়ে আসবো, আমি এখান থেকে ম্যাঙ্গো এটাকে সিলেক্ট করে নিলাম। আপনি এখানে সার্চ করবেন ম্যাঙ্গো, দেখেন অনেক অনেক কিছু পেয়ে যাবেন, দেখেন। ওকে, তো জাস্ট আমি এটা নিয়ে নিয়েছি। এখন এটার কাজ হচ্ছে আমি এইদিকে রাখবো, এতটুকু রাখলাম। ওকে, এখন এইখান থেকে আমি একটা আম নিয়ে নিব, বা আমি এখান থেকে একটা বটলও নিয়ে নিতে পারি। তো আমি আমই নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি, একটু বড় করে দিব এটাকে। এখান থেকে পজিশন, পজিশন থেকে এখানে গো টু ব্যাক বা টু ব্যাক, বা এখান থেকে আপনি টু ব্যাক ট্যাপ করে দিবেন, তাহলে দেখুন এরকম একটা লুক চলে আসবে। ওকে, আমরা আরেকটু নিচে দিই, আমরা আমটাকে আরেকটু নিচে দিই।
হচ্ছে আমাদের পজিশনটা। এখন এইখানে আমরা যেটা করব, এখান থেকে টেক্সট অ্যাড করব। আমি নর্মালভাবে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি টেক্সট সেট আপ করে দিচ্ছি, এইখান থেকে হেড নিয়ে নিচ্ছি, ডাবল ক্লিক করব, পেস্ট। তো দেখেন এই জায়গাতে আমি লিখলাম কাঁচা আমের স্বাদ। আমি একটু উপরে নিয়ে যে লেখাটাকে, তো এখানে আমি লিখব কাঁচা আমের, অলরাইট, এই রাখলাম, ওকে, কাঁচা আমের আসল স্বাদ। আমি জাস্ট এটাকে একটু নিয়ে নিয়ে এই সাইডে এই সাইডে রাখলাম। এগুলো কালার করার জন্য এই যে এখানে কালার রয়েছে, আপনি এখানে কালার করতে পারবেন, ঠিক আছে? যেই কালার করতে চান না কেন সেই কালার করতে পারবেন, যেই কালার করতে চান না কেন। তো এটাকে আমি আরেকটু ডিপ করে দিব, তার জন্য এই জায়গাতে ট্যাপ করে দিলাম, গ্রাডিয়ন, এখান থেকে বোল্ড করে দিব, বোল্ড করে দিলাম। এখানে এটা হচ্ছে আমার ডিজাইনটা, আমি নর্মাল একটা ডিজাইন করলাম। এটাকে আমি আরেকটু নিয়ে আসি। তো দেখেন আমার নর্মাল একটা ডিজাইন আমি করে ফেললাম। আমি ভিডিওটা লং করব না, জাস্ট এই ডিজাইনটা দিয়ে দেখাচ্ছি যে কিভাবে একটা প্যাকেজিং করতে হয়। ওকে, এখান থেকে আমরা ডাউনলোড করার জন্য এখানে শেয়ার, এখানে ডাউনলোড, এখান থেকে এই যে আপনাকে অবশ্যই এই সিস্টেমে ডাউনলোড করতে হবে। এই যে ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড, এখানে ট্যাপ করে দিবেন, এখান থেকে ডাউনলোড ট্যাপ করে দিয়ে এটা পিএনজিতে আমরা ডাউনলোড করে নিলাম। ওকে, এখানে ডাউনলোড হচ্ছে। এখন আমাদের এটা কোন ফাইলে আছে সেটা দেখব, ট্যাপ করে দিলাম, দেওয়ার পর আমাদের লোকাল ডিস্কে আছে। ওকে, এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে স্মার্ট মোকআপে। আপনি যখন ক্রোমে গিয়ে সার্চ করবেন স্মার্ট মোকআপ, সাথে সাথে আপনার সামনে এই ওয়েবসাইটে চলে আসবে, এখানে চলে আসবেন। চলে আসলাম, আসার পরে এখান থেকে প্যাকেজিং, প্যাকেজিং থেকে আপনি কিসের মাধ্যমে প্যাকেজটা করতে যাচ্ছেন, তো আমি ফুড এখানে ট্যাপ করে দিচ্ছি, যেহেতু এটা ফুড রিলেটেড, তো আমি যাচ্ছি এইটার ভিতরে করতে, ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে দেখেন আপলোড ফ্রম, আমরা এইখানে ট্যাপ করে দিব। এখান থেকে আপলোড ইমেজ এখানে ট্যাপ করে দিব, সেই ডিজাইনটা চলে আসছে। এখানে ওপেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। অলরাইট, দেখেন আমাদের নর্মাল একটা ডিজাইন। ওকে, আমরা কিভাবে করে ফেললাম। তো এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার জন্য আপনি এই কাস্টমাইজ এখানে ট্যাপ করে দিবেন।
এখানে যখন ট্যাপ করে দিবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কালার, আপনি শেডো চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন অবজেক্ট কালার, এখানে ট্যাপ করে দিবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আমি চাচ্ছি যে লালটাই থাকবে বা এইটাই থাকবে। ওকে, তাহলে সুন্দর হবে। ওকে, এরকমভাবে আপনি সব কিছু কাস্টমাইজ করে নেবেন আপনার মন মতন করে। এখন ডাউনলোড করার জন্য এটাকে যেটা করতে হবে, আপনাকে নিচে যে সাইন আপ টু ডাউনলোড, এটাকে সাইন আপ করে ডাউনলোড করতে হবে। ওকে, সাইন আপ করার জন্য আপনি একটা জিমেল অ্যাড্রেস ব্যবহার করে এখানে সাইন আপ করে নেবেন, করে নেওয়ার পর ডাউনলোড করে নেবেন। তো আমরা এখানে sign up to download tap করে দিচ্ছি, দেওয়ার পর ক্রিয়েট এ ফ্রি ট্যাপ করে দিচ্ছি। এখানে আমরা Gmail sign up with Gmail tap করে দিচ্ছি। এই যেখানে এখন ডাউনলোড বাটন চলে আসছে, ডাউনলোড। অলরাইট, দেখেন এটা ডাউনলোড হচ্ছে। মানে আমরা সাধারণ একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাইলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, জেনে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।